আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি ভোর 5টা থেকে ব্লগটা শুরু করতেছি। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্নাবান্না করলাম সেই সব কিছুই আজকের ব্লগে থাকবে। অবশ্য শেষ পর্যন্ত দেখতে থাকবেন, সাথেই থাকবেন। আর আমি সকাল 5টার সময় উঠছি, ম্যাডামের স্কুলে চা বানাবো, তো এই জন্য উঠছি। উঠে যে চার পানি, তারপরে এগুলা অনেকক্ষণ লিকার জাল দিয়ে এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। তো আজকে বড় বড় 2 ফ্লাক্স চা বানাবো। ম্যাডামের স্কুলে আমার হাতের চা অনেক বেশি পছন্দ করে, এটা আমি মাঝে মাঝে বানাই দেই। তো এখানে হচ্ছে এলাচের গুঁড়ো আমি হচ্ছে এখানে দিয়ে দিব। এটাকে আজকে এই চার নাম হচ্ছে শাহি কারাক, মানে ওমানিদের আরবিদের শাহি কারাক, মানে এলাচের গুঁড়ো দেয়, তো কারাক শাহি বলে। চাটা কিন্তু অনেক মজা। তো এই চা বানাতে অনেক সহজই। পানি দিবেন, পানি গরম হওয়ার পরে চিনি, তারপরে চায়ের লিকার এগুলা হচ্ছে দিতে হবে। দিয়ে অনেকক্ষণ জাল করে কালার হলে দুধ দিতে হবে। দুধ দেওয়ার পরে হচ্ছে এলাচের গুঁড়ো এখানে দিতে হবে। দিলেই হচ্ছে কিছুক্ষণ জাল দিলেই হয়ে যাবে। চার কালারটা সুন্দর আসলেই তারপর ফ্লাক্সে ঢেলে নিলে হবে। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমার চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি সবসময় এইভাবেই চা বানাই, বেশি কালারও না আবার বেশি সাদাও না। তো আমার চা স্কুলের ম্যাডামের স্কুলের যে সব টিচাররা অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য আমি কিছুদিন পর পরই আমার ম্যাডামকে এভাবে ফ্লাক্সে বড় বড় চা বানাই দিই, কারণ তারা কিছুদিন পর পরই ম্যাডামকে বলে যে আমার হাতে চা খাবে, বানাই নিয়ে যাওয়ার জন্য। পরে ম্যাডাম কিছুদিন পর পরই চা হচ্ছে নিয়ে যায়। তো এই যে 2 ফ্লাক্স চা আমি হচ্ছে বানানো শেষ, আমি এখন ঢেলে নিচ্ছি 2 ফ্লাক্সে। তো ঢেলে নিয়ে সুন্দর মতো মানে প্যাকিং করে রেখে দিব, ম্যাডামে 6:30 বাজে স্কুলে যাওয়ার সময় নিয়ে যাবে আর কি। তো যেদিন আমি চা বানাই সেদিন আমি অনেক সকালে উঠি, আর সকালে উঠে পরে চা বানাই, ওই দিন আবার একটু তাড়াতাড়ি ঘুমায় পড়ি, যেহেতু সকালে উঠতে হবে। তো এখানে হচ্ছে সব কিছু চাটা বানানো শেষ হওয়ার পরে সকালে ঘরের কাজকর্ম শেষ করে এখন আমি রান্না বান্নার দিকে চলে আসছি। তো আজকে আমি হচ্ছে রান্না করব মাগলুবা। তো মাগলুবা রান্না করার জন্য আমি এখানে মুরগির মাংস ভালো করে কাইটা ধুইয়া নিছি সুন্দর কইরা। তো এখন এখানে আমি ভালো করে একদম তেল দিয়া ভাইজা নিতাছি একদম লাল লাল করে মুরগির মাংস। যাই হোক, আমি হচ্ছে মুরগির মাংসের ভিতরে কোনো রকম লবণ মশলা কিন্তু ইউজ করি না, আমি শুধু সাদা মুরগির মাংসের পিসগুলো তেলের মধ্যে লাল লাল করে ভাইজা নিচ্ছি। তো এইদিকে আমি বেগুন, গাজর, আলু এগুলো আমি কাইটা নিছি অনেকগুলা গোল গোল কইরা। তো এগুলো আমি সব ধরনের মশলা দিয়া তারপরে মাখাইয়া আমি এটাকে তেলে ভাজবো। ভাইজা তারপরে আজকে আমি মাগলুবা রান্না করব। মাগলুবা আমি কিন্তু এর আগে আলু বেগুন এগুলো সব কাঁচা মানে মশলার ভিতরে কষাইয়া আমি রান্না করতাম, কিন্তু ইদানিং আমি এভাবে ভাইজা রান্না করি, অনেক বেশি ভাল লাগে, মজা লাগে, টেস্টি লাগে। তো এই জন্য আমি এইভাবে ভাইজা রান্না করি। আচ্ছা, তো ভালো লাগে, মজা লাগে, টেস্টি লাগে, আমি সব কথাই বললাম, কেউ আবার এই কথার মাঝে ভুল ধরবেন না, কারণ কথা রেকর্ড করতে গেলে অনেক সময় আমার অনেক ভুলভাল আমি বলে ফেলি। ঠিক আছে, তো সবাই ওইটাই একটু মানে ম্যানেজ করে নেবেন, কেউ ওইভাবে আর কি ভুলগুলো হচ্ছে ধরবেন না। তো যাই হোক, আমি আবার যেটা ভুল করি আমার ভুলগুলো আমি নিজেই স্বীকার করি। আমার ভুল অন্য অন্য মানুষে কি আমাকে বলবে, আমি আমার নিজের ভুল নিজেই স্বীকার করতে পছন্দ করি যে না, এটা আমার ভুল হয়েছে। তো ভালো করে আমি হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে আমি এটা ভালো করে মশলাগুলো এই সবজির সাথে ভালো করে মাখায় নিছি। তারপরে এখন আমি এটাকে তেলের মধ্যে ভাইজা নিব। তো প্রথমে আমি বেগুনগুলা ভাইজা নিব, তারপরে এক এক করে সবগুলা ভাজবো। তো এই বেগুনগুলা এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টাই দিছি। তো এবার বেগুন ভাজা শেষ, আলুগুলাও আমি ভাইজা নিচ্ছি। তো এই দেখেন আমি সবগুলো সবজি ভাইজা নিচ্ছি। একটা আমি জালির ভিতরে এটা আমি দিছি যাতে তেলগুলো নিচে নিচে ঝরে যায়। তো এখানে আমি মশলা কষাই নিচ্ছি। মশলা এখানে আমি এক্সট্রা কোনো মশলা দেই নাই, প্রতিদিন রান্নাতে আমি যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলা দিয়ে আমি মশলাটা আদা রসুন, তারপর হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, শুকনা মরিচের গুঁড়ো, এগুলা মানে যা যা লাগে রান্না করতে সব কিছু আমি এখানে ব্যবহার করছি। তো ভালো করে মশলাটা কষায় এবার এই যে ভাজা মুরগির পিসগুলো আমি এখানে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি মশলার মধ্যে মুরগিগুলো আমি কিছুক্ষণ কষাই নিব। কষাই নেওয়ার পরে তারপরে বাকি প্রসেসগুলো আমি করব। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব বাকি প্রসেসগুলো। তো ওমানিদের রান্না করতে কিন্তু অনেক সহজ, আবার অনেক কঠিনও। দেখেন এই যে ভাইজা এইগুলো সব কিছু রান্নাবান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। হ্যাঁ, তো আমাদের দেশে কিন্তু এভাবে মুরগি ভাইজা খায় না, হয়তো বা বোনা করে খায় কিংবা ফ্রাই করে খায়, এভাবে হয়তো ওরা খায় না অনেকেই। আবার এখন কিন্তু অনেকেই খায় না, আবার খায়ও বলতে গেলে যে ইউটিউবে দেখে দেখে আরবিদের রান্না কিন্তু বাংলাদেশেও রান্না করে অনেকেই। যাই হোক, তো এখানে ম্যাডামে অনেকগুলো আপেল নিয়ে আসছিল গতকাল, তো আপেলগুলো ঢাইলা রাখলাম বক্সে। আর এইদিকে আমার মুরগির মাংস কষানো হয়েছে। তো আমি নিচে একটু ঝোল ঝোল থাকাকালীন উপরে আমি আলু, ভাজা আলু, বেগুন আর গাজরগুলো উপরে সুন্দর মতো সাজাইয়া দিলাম। তো এদিকে আমি সাজাইয়া দিয়ে দমে বসায় রাখছি। আর তারপরে যে ডিম নিয়ে আসছিল, এই ডিমগুলো আমি এখন বক্সে ভরে রাখবো। অলরেডি অনেকগুলো খাওয়াও শেষ, আমি এইগুলো খাঁচির থেকে সরাই নাই, আলসামি লাগতেছিল। আসলে আমার হয় কি, আমি যখন কাজ করি করি, আবার যখন আলসামি লাগে তখন মনে করেন যে আর করতে ইচ্ছা করে না। আর আমার ম্যাডাম তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাকে কোনো কাজের জন্য মানে বলেও না, প্রেশারও দেয় না যে এটা কেন করলাম না, হ্যান ত্যান। আমি আমার মনের মতো কাজ করি, তো আমাকে ম্যাডাম এটা নিয়ে কিছু কখনো বলে না। তো এই যে আমি মুরগি নাকি, আচ্ছা মুরগির ডিমই তো, মুরগির ডিম কয়েকদিন আগে নিয়ে আসছিল, আমি এইভাবে খাঁচি ধরে ফ্রিজে রাখছিলাম। তো আজকে আমি এভাবে ডিমের বক্সের ভিতরে সুন্দর মতো আমি এটাকে গুছাইয়া তারপর আমি ইয়ে রাখবো, ফ্রিজে রেখে দিব। তো এইভাবে হচ্ছে একটার পর একটা জিনিস গুছাই নিচ্ছিলাম, কারণ যখন বাজার করে তখন আমি এখানে ওইখানে রাইখা দিই, তারপরে আমার যখন ভাল লাগে তখন আমি একবারে সব গুছাই নিই। তো ইদানিং আমার গোছানোর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। ইনশাল্লাহ আমি আবার চেষ্টা করব আমার সব কাজকর্ম গোছানো, আমি কিভাবে রান্নাঘর পরিষ্কার রাখি, রান্নাঘরের রান্না শেষে আমি কীভাবে রান্নাঘর ক্লিন করি, ইনশাল্লাহ এখন থেকে আমি টুকটাক সব ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এখানে আমি মাগলুবার জন্য সালাদ বানাই নিছি। এখানে আমি দই দিয়ে, শসা দিয়ে, লেবুর রস দিয়ে একটা সালাদ বানাইছি। আর এইদিকে আমি প্রতিদিন যেই সালাদটা বানাই ওই সালাদ বানাই নিছি। তো এই দেখেন আমার মাগলুবা রান্না শেষ, আমি বড় একটা সেনিয়ার ভিতরে এটা ঢাললাম। তো দেখেন ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, খাওয়া মানে খাবারটা অনেক সুন্দর দেখতেও লাগতেছে, কিন্তু খাইতেও কিন্তু অনেক সেই রকম মজা হয়েছে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওরা সবাই খাওয়ার পরে, ওদের এই জিনিসটা খুব ভালো যে খাওয়া দাওয়ার পরে আমার রান্না মজা হলে বলে যে আমার রান্না অনেক মজা হয়েছে, এই জিনিসটা অনেক ভালো। আর রান্না খেয়ে যদি কেউ প্রশংসা করে কিন্তু তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে। তো ওরা প্রশংসা করে, আমার কাছে অনেক ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।